হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আমি Jewel Chowdhury, Rajshahi Megatech audio branch manager. আপনাদের সামনে আমাদের একটি কমপ্লিট 24 ট্রানজিস্টারের বোর্ডের আজকে স্পিকার শর্ট সার্কিট প্রোটেকশন এবং এর কার্যক্ষমতা সম্বন্ধে দেখানো হবে। ইতিপূর্বে আপনারা এই বোর্ডটি দেখেছেন, কিন্তু এইভাবে প্র্যাকটিক্যালি আপনাদেরকে কখনো দেখানো হয়নি। আপাতত এটা একটি উন্মুক্তভাবে করা হয়েছে, এটি একটি অর্ডারের পণ্য। যা হোক, যিনি নেবেন আপাতত এটা খোলা অবস্থায় এইভাবে নিয়ে একটু বাজাবেন আর কি। উনি পরে ওনার আরও প্ল্যান আছে, উনি আরও ভালো কিছু তৈরি করবেন। যাই হোক, কথা বেশি না বাড়িয়ে আপনাদের সাথে এতটুকুই এটি সম্বন্ধে আলোচনা করি। এটা 24 ট্রানজিস্টরের জায়গাতে আপাতত 8টি ট্রানজিস্টর ইউজ করা হয়েছে আপাতত এখানে একটি, এবং এটাকে একটি আলাদাভাবে পাওয়ার সাপ্লাই দিতে হয়, যেটা বোর্ডের এই জায়গাতে 12 ভোল্ট। এটার জন্য একটি ছোট ট্রান্সফরমার ইউজ করা হয়েছে। এ পাশে চারটি, দুটি ড্রাইভার ট্রানজিস্টর ইউজ করা হয়েছে, 5200 এবং 1943। এবং আপনারা দেখছেন এই পাশেও চারটে ইউজ করা হয়েছে। তো চলুন, এটা একটি ছোট ছোট ফোন দ্বারা প্লে করা হবে। আপাতত 8 ইঞ্চি এলজি স্পিকার দ্বারা এটা প্লে করা হচ্ছে। সো ভিউয়ার্স সাথে থাকেন। এটি আমি এখন প্লে করছি। স্পিকারটা দেখতে পাচ্ছেন আপনারা, এবং এটি ডিলে প্রোটেকশন আছে। আমি যখন পাওয়ারটি অফ করব এবং পাওয়ারটি অন করার সাথে সাথে যে আপনার গানটা বাজতে থাকবে, এটা না, এটা স্পিকার প্রোটেকশন। এটা 2 সেকেন্ড ডিলেতে স্পিকারটা অন করবে। পাওয়ারটা অফ করলাম, গানটি অফ, ডিলেটা করলো। এবার স্পিকার প্রোটেকশন, এই যে এটা চলে আসছে স্পিকারের তার, ঠিক আছে। এটা যখন আমি শর্ট সার্কিট করছি, এবং আপনারা এখান থেকে আরও ভালোভাবে বুঝতে পারবেন। এই স্পিকারের দুইটা তার যখন একত্র করব, দেখানো হবে।
আমি এখানে আর একটা কানেক্টর আছে, শর্ট করছি, অটোমেটিক প্লে।